ওনারা যদি আমাদেরকে, যদি ওনাদের উপরে যারা আছেন তারা যদি আমাদেরকে বলে যে আমাদেরকে পিটাইতে হবে, ওনাদেরকে আমাদের পিটাইতেই হবে।
নূর ভাইয়ের মতো পরিণতি আমাদের জন্য অপেক্ষমান, হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ বলেছেন, নূর ভাইয়ের যে পরিণতি হয়েছে একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে, যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি।
মানে ওনাদের আর কিছু করার নাই। ওনারা যদি চাকরি বাঁচাইতে চায় এটা তো ওনাদের করতে হবে। যে ওনারা জিজ্ঞাসা করতে পারবেন আমি কেন পিটাবো। ওনারা তো এখানে বসছে, বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করতেছে, সম্ভাবনা নিয়ে আলোচনা করছে।
তাই নিয়ম পরিবর্তনের জন্য অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। শনিবার ৩০ আগস্ট রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের সতরপুর উচ্চ বিদ্যালয় মাঠে এনসিপি আয়োজিত উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন।
এই প্রশ্নটা করার সুযোগ ওনাদের নাই আছে? ওনাদেরকে যদি বলছে তুমি ওরা তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসতে হবে। তুমি ওরে মাদকের মামলা দাও, দিতে হবে।
বৈঠকটি গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান প্রণয়ন, বিচার ও সংস্কারের দাবিতে অনুষ্ঠিত হয়।
রাস্তা থেকে উঠাই নিয়ে আসো, উঠাই নিয়ে আসতে হবে।
হাসনাত আবদুল্লাহ বলেন, তারেক জিয়াকে মুচলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল।
আমরা গত বিগত অনেক বছর, এটা আমরা 15 বছর অনেক আগে থেকে দেখছি যে পুলিশকে সরকারি বাহিনীর লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করা হয়।
খালেদা জিয়ার পরিণতিও হয়েছে নির্মমভাবে। একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা সংস্কার না করতে পারি। বিএনপি শুধু নির্বাচনের কথা বলছে, কিন্তু আমরা নির্বাচনের পাশাপাশি বিচার ও সংস্কারের কথাও বলছি।
অর্থাৎ যেই সরকারই আসে সেই সরকারই হচ্ছে পুলিশকে ব্যবহার করে। এখন প্রশ্ন হচ্ছে পুলিশ তাহলে কেন ব্যবহৃত হয়?
তিনি প্রশ্ন রাখেন, পুলিশ যাতে বিনা মামলা বা বিনা বিচারে কাউকে তুলে নিয়ে যেতে না পারে, এমন নিশ্চয়তা কি পাওয়া গেছে?
আপনি দেখেন এসআই, সাব ইন্সপেক্টর, কনস্টেবল কোন শ্রেণীর পোলাপানগুলা হয়? আমার মতো খেটে খাওয়া পরিবারের ছেলেগুলা হয়।
গ্রেপ্তারের পর পরিবারকে অবগত করার কোনো নিয়ম কি কার্যকর হয়েছে?
এসএসসি পাশ করছে, এইচএসসি পাশ করছে, বিশ্ববিদ্যালয়ে এখন একটা বেতন কত পায়?
এসব প্রশ্নের সমাধানও জরুরি বলে তিনি উল্লেখ করেন।
সব মিলে 25-30 হাজার টাকা বেতনও হয় না।
বৈঠকে তিনি আরও জানান, রুমিন ফারহানার সঙ্গে কিছু মতবিরোধ থাকলেও তিনি খোঁজখবর নিয়েছেন এবং উপহার পাঠিয়েছেন, যা ইতিবাচক বার্তা বহন করে।
তার মানে কি ও বিরোধিতা করবে না কেউ চাকরি বাঁচাবে, কোনটা করবে? তাহলে সরকার যে নির্দেশ দেয় সেই নির্দেশ একদম হাতের মতো পালন করতে হয়।
এ সময় স্বাগত বক্তব্য দেন জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী আজিজুর রহমান লিটন।
এটার বাইরে কিন্তু যাওয়ার কোনো সুযোগ নাই। আমি পুলিশকে গণহারে ঘুষ দেওয়ার আমার কোনো সুযোগ নাই, আমি ঘুষ দিতে পারি না।
সভায় সভাপতিত্ব করেন উপজেলা সমন্বয়কারী আমিনুল ইসলাম চৌধুরী। বিশেষ বক্তা ছিলেন দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ।
এমন একটা সিস্টেম বানাইছে যেই সিস্টেমে পুলিশে আইনে আছে, আইনগত নির্দেশনা মানতে বাধ্য থাকে।
বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মুস্তাফিজ, যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু, কেন্দ্রীয় সংগঠক আবদুল্লাহ আল মাহমুদ জিহান এবং রাকিব হাসান।
এখন তাদের এটা মূল্যায়ন করার কোনো সুযোগ নাই, এটাকে আইনগত নাকি বেআইনি। অফিসার যা বলছে তাই রাইট। ওনাদেরকে শিখানো নাকি হয়, আমি শুনছি my boss is always right, আমার বস যেটা বলবে এটাই সঠিক।
ইনশাল্লাহ একদিন সারা বাংলাদেশে বন্ধুগণ আপনারা আছেন, আপনারা আমাদের সাথে থাকবেন।
শাপলা ফুলকে ভোট দিয়ে আপনারা একবার দেখুন কি করে। জাতীয় নাগরিক পার্টি।
ওনাকে হাততালি দিয়ে স্বাগত জানাই। বাহার সাহেবকে হাততালি দিয়ে স্বাগত জানাই।
তো আমরা এর তীব্র নিন্দা যাপন করি এবং
এখন আমাদের সামনে আমাদের এখানে অ্যাডভোকেট।